না না, এদিকে রাখো না। এই দেখেন গাইস চিকেন, এই দেখেন গাইস চিকেন বিরিয়ানি। আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, মুরগির মাংসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে, শুধু লবণ দিয়ে মাংসগুলোকে ভেজে নিচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে আর টক দই, তারপরে বিরিয়ানি মশলা, তারপরে টমেটো সস একসাথে ভালোভাবে ভুনা করে নিচ্ছে আমার মা। ভালো করে ভুনা করে এরপরে মাংসগুলোকে ঝোলের মধ্যে দিয়ে এরপরে ভুনা করে নিবে। সেদ্ধ হয়ে গেলে মাংসের ঝোল আলাদা করে ঝোলের ভিতরে কত পানি নিয়ে নিচ্ছে, পানি নিয়ে পরে চালগুলা সেদ্ধ করে নিবে। প্রায় 90% সেদ্ধ হয়ে গেলে পোলাও চাল চুলার জাল অফ করে ছেঁকে রাখবে। এরপরে তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আপনারাও আমাদের মতো রান্না করে বাসায় খাবেন, রান্না করে। এই দেখো বিরিয়ানি খেতে বসে গেছি আমি। আমি বিরিয়ানি খেয়ে তোমাদেরকে আমি দেখাবো, কেউ লোবা দিও না, তারা আমার পেট ব্যথা করবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড বাই। এই দেখেন গাইস চিকেন বিরিয়ানি আমি এখন খাবো, আপনারা দেখতে থাকেন। মজা এসে গাইস।